পঁচাত্তরে পা রাখলেই বুঝতে হবে এবার থামতে হবে। আরএসএস এর প্রধান মোহন ভগবত তিনি এই কথা বললেন। অবশ্য তার এই মন্তব্যের পর কিন্তু রীতিমতো রাজনৈতিক মহলে একটা জল্পনা শুরু হয়ে গেছে। তবে কি কোথাও গিয়ে ইঙ্গিতপূর্ণ বার্তা দিলেন, কোথাও গিয়ে কি দেশের প্রধানমন্ত্রীকেই তিনি নিশানা করলেন, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। তবে কি তার যে মন্তব্য, পঁচাত্তর বছরে কেউ যদি সংবর্ধনা সংবর্ধনা দিতে আসে তাহলে বুঝতে হবে অবসরের সময় এসে গেছে, এই আকারের ইঙ্গিতে কি মোদীকে সরে যাওয়ার বার্তা দিলেন আরএসএস প্রধান মোহন ভগবত? এই প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, আরএসএস প্রধান কি বললেন এবং তার কি উদ্দেশ্যই বা ছিল, কি জানতে পারছো?
এটা একদম ওপেন সিক্রেট আগাগোড়া যে আরএসএস নির্দেশ, আরএসএস এর তোমার প্রদর্শিত পথেই কিন্তু গেরুয়া শিবির তথা বিজেপি তাদের পথ চলায় অভ্যস্ত। এটাই নিয়ম, এটাই হয়ে আসছে, এটা কোনো অস্বীকার করার উপায় নেই। কিন্তু ছিল আগে সেই একই ধারা, কিন্তু ইদানিং দেখা গেছে, বিশেষ করে বেশ তোমার বছর পাঁচ ছয়েক যাবৎ দেখা গেছে যে বিজেপির উচ্চ শীর্ষ স্তরীয় নেতৃত্ব এবং আরএসএস এর সঙ্গে একটা দূরত্ব তৈরি হচ্ছে। এই দূরত্বের কারণে কিন্তু এই যারা বিজেপির শীর্ষ নেতৃত্ব এবং সংঘ পরিচালকরা রয়েছেন তাদের মধ্যেও একটা মতানৈক্য তৈরি হয়েছে। সেই মতানৈক্য তৈরির কারণে কিন্তু সাধারণ যারা রাজনৈতিক বিশেষজ্ঞ মহলরা রয়েছেন তারা তারা একটা বিষয়ে পরিষ্কার বলছিলেন যে বর্তমানে ধারা পাল্টে এখন বিজেপি, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, তারা নিজেরা নিজেদের মতো করে দল এবং দেশ পরিচালনা করছেন। এই যখন একটা জল্পনা চলছিল, তা এই বিষয়ে কিন্তু সংঘ প্রধান মোহন ভগবতের কানেও কিন্তু এই বিষয়টি যে যায়নি তা কিন্তু নয়। তো সুতরাং তাদের মধ্যেও একটা তোমার বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মোহন ভগবতের সঙ্গেও কিন্তু একটা দূরত্ব তৈরি হয়েছিল, যদিও সেটা প্রকাশ্যে আসছিল না। এর মধ্যে আমরা দেখতে পেয়েছি দীর্ঘদিন বাদে মাত্র কয়েকদিন আগে নাগপুরে তোমার সংঘের প্রধান কার্যালয়ে একই পাশে বসেছিলেন তোমার সংঘ প্রধান মোহন ভাগবত এবং নরেন্দ্র মোদী। এই তখন কিন্তু আবার এই উভয়ের মধ্যে যে একটা তোমার বিরোধ বিতর্কের কথা বলা হচ্ছিল, সেই বিরোধ বিতর্কের জল অনেকটা তোমার ঠান্ডা হয়েছে বলে মনে করা হচ্ছিল। এর মধ্যে নতুন করে তোমার মোহন ভগবতের এক বক্তব্যকে কিন্তু আবার বিতর্ক তৈরি হয়েছে। মোহন ভগবত বলেছেন, পঁচাত্তর বছর বয়স হলে থামতে হয়, অবসর নিয়ে মন্তব্য ভগবতের। তবে কি এই মন্তব্য প্রধানমন্ত্রী মোদীকে নিশানা করে করলেন মোহন মোহন ভগবত? পঁচাত্তর বছর বয়সে কেউ সংবর্ধনা দিতে আসলে বুঝতে হবে অবসরের সময় হয়ে গেছে। আসলে নাগপুরে এমন মন্তব্য রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অবসর নিয়ে জল্পনা আরো একবার উস্কে দিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভগবত। চলতি বছরের সেপ্টেম্বরে পঁচাত্তর বছর পূর্ণ করবেন প্রধানমন্ত্রী। একই মাসে পঁচাত্তর পূর্ণ হবে মোহন ভগবতেরও। কিন্তু সংঘ প্রধানের এমন মন্তব্য মোদীকে বার্তা বলেই মনে করছে রাজনৈতিক মহল। সংঘের প্রধান অনুযায়ী এবছরই দায়িত্ব ছাড়তে হবে মোহন ভগবতকে, যেহেতু পঁচাত্তর বছর বয়স হয়ে যাচ্ছে। মোদীও যাতে অবসরের চিন্তা ভাবনা করেন তাই এমন বার্তা বলেই মনে করছে রাজনৈতিক যারা বিশ্লেষক, বিচার করেন, ভাবনা চিন্তা করেন তারা। ভগবতের মন্তব্যে উৎসাহী বিরোধীরাও। তোমার সংঘচালক মোহন ভগবত পঁচাত্তর বছর অবসর নিয়ে ফের একবার ইঙ্গিত দিয়ে দিলেন হয়তো তিনি ছাড়বেন। হ্যাঁ, বছর ইঙ্গিত দেওয়ার নতুন করে জলঘোলা শুরু করেছে। নাগপুরে এক অনুষ্ঠানে ভগবত বলেছেন, যখন পঁচাত্তর বছর বয়সে আপনাকে কেউ অত্যন্ত উৎসাহের সঙ্গে তোমার অভিনন্দন জানাতে আসবে, তখনই বুঝে যাবেন এবার আপনাকে থামতে হবে, অন্যের জন্য কাজের জায়গা ছেড়ে দিতে হবে। তার বক্তব্য ধরেই মহারাষ্ট্রের উদ্ধব সেনা নেতা সঞ্জয় রাউত ফের একবার মোদীর অবসর নিয়ে বিতর্কে ধনু জেলে দিলেন। এর আগেও আর এস এস এবং Bjp গঠন কাঠামো ও সংবিধান অনুযায়ী পঁচাত্তর বছর বয়সে অবসরের নিয়মের দৃষ্টান্ত টেনেছিলেন উদ্ধবপন্থী শিবসেনা সাংসদ সঞ্জয় রাউত। স্পষ্ট বক্তা বলে খ্যাত রাউত বলেছিলেন, নাগপুরে মোদী ভগবত একান্ত আলোচনা প্রধানমন্ত্রীকে অবসর নেওয়ার পরামর্শ দিয়েছিলেন সংঘচালক। সংঘচালক তিনি পরামর্শ দিয়েছিলেন। ভগবতের কথা সত্যি তাৎপর্যপূর্ণ বলে দাবি করে রাউত বলেন, এটা ভাগবত তোমার প্রধানমন্ত্রী মোদীকে বার্তা দিয়েছেন। রাউতের কথা, মোদী তোমার মোদী হলেই সেই ব্যক্তি, মোদী হলেন সেই ব্যক্তি যিনি লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশী, যশবন্ত সিং এর মতো নেতাকে পঁচাত্তর বছর বয়সে অবসর নিতে বাধ্য করেছিলেন। সেটা কিন্তু মনে রাখতে হবে। এই যে বিষয়টা, এটা কিন্তু নতুন করে আবার ওই প্রধানমন্ত্রী মোদীকে তার পথ দেখানো একটা তোমার রাস্তা হচ্ছে বলে মনে করা হচ্ছে। এখন দেখা যাক নিজের ক্ষেত্রে মোদীটা প্রয়োগ করেন কিনা। তবে মোদীর অবসর নিয়ে এমন কথা উঠলেই রেডে করে মাঠ পড়ে বিজেপি নেতৃত্ব। গত বছর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্পষ্ট করে জানিয়েছেন, পঁচাত্তর বছর বয়সে অবসর নিতে হবে, বিজেপির সংবিধানে এমন কোথাও আইন নেই। এই যে অমিত শাহর এই বক্তব্য কিন্তু আরো একটা নতুন বিতর্ক তৈরি করছে। সেই মতো মোদিও পঁচাত্তর বছরের অবসর নেবেন এমন কোনো সম্ভাবনা নেই। দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী সক্রিয় তোমার সক্রিয় রাজনীতিতে থাকবেন, তবে সেটা এতে সংঘের আপত্তি থাকবে। ভগবতের কথায় কিন্তু এবার একটা পরিষ্কার হয়ে গেল যে অমিত শাহ যে বলেছেন যে দু হাজার উনিশ সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী থাকবেন। অমিত শাহ এমন মন্তব্যের পর এই মোহন ভাগবত যে ইঙ্গিতটা দিলেন যে পঁচাত্তর হলেই থামতে হয়, এতে কিন্তু এটা পরিষ্কার। মোহন ভাগবত কিন্তু ইঙ্গিতটা নিজের ক্ষেত্রেও যেমন দিলেন যে শীঘ্রই তারও আপনার সময় হয়ে যাচ্ছে, এবং অবশ্যই এক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও যে তিনি স্মরণ করিয়ে দিলেন যে দল এবং সংঘের যে রীতিনীতি তাতে যে পঁচাত্তর বছর হলে থামতে হয়, সেই কথাটা কিন্তু তিনি মনে করে দিলেন। সেই সাথে লালকৃষ্ণ আদবানিদের তোমার অফ পঁচাত্তরের পর অপশন অপশনের নেওয়ার বিষয়টিও কিন্তু এই ক্ষেত্রে তোমার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে একটা উদাহরণস্বরূপ এখন উঠে আসছে। এখন দেখা যাক তোমার মোহন ভগবতের এই যে বক্তব্য, সেই বক্তব্যের জেরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি ভাবেন, কি করেন, কি পদক্ষেপ গ্রহণ করেন, সেটাই এখন লক্ষণীয় বিষয়। শতাব্দী,
এই যে আমরা প্রত্যেকেই জানি যে বিজেপির চালিকা শক্তি হচ্ছে আরএসএস, সেই জায়গায় আরএসএস প্রধানের এই বক্তব্য সেটা কি আগামী দিনে বিজেপির জন্য একটা চ্যালেঞ্জ হতে চলেছে? কোথাও গিয়ে কি বিরোধীদের জন্য একটা সুবিধা বা কিংবা প্লাস পয়েন্ট হয়ে গেছে মোহন ভাগবতের এই বক্তব্য?
দেখো, এক্ষেত্রে রাজনৈতিক বিশ্লেষণ করলে যে যা দাঁড়ায় তা হচ্ছে প্রধানমন্ত্রীর মুখ। কি হবেন দেশের প্রধানমন্ত্রীর মুখ? মোদী ম্যাজিক কিন্তু এ পর্যন্ত যথেষ্ট সাড়া ফেলেছে। মোদী ম্যাজিকে কিন্তু তোমার তৃতীয়বার তৃতীয়বারও কিন্তু বিজেপির কেন্দ্রে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে মোদী ম্যাজিক কিন্তু যথেষ্ট কাজ করেছে। এই যে অবস্থা, এই অবস্থায় মোদীর সমকক্ষ, মোদীর মতো প্রধানমন্ত্রী বিজেপির প্রয়োজন, তা যদি তারা তৈরি করতে না পারে, তবে তুমি যা বললে এটা বিজেপির কাছে অবশ্যই একটা চ্যালেঞ্জের বিষয় হবে। এবং বিজেপি কে যদি এই ব্যাপারে চাপে পড়তে হয়, তাহলে বিরোধীরা যে এই চাপটা লুফে নেবে তা বলার কোনো অপেক্ষা রাখেন। তো সেদিক থেকে নজর রেখেই কিন্তু এখন আরএসএস কেও যথেষ্ট সংযত ভাবে, রাজনৈতিক ভাবে এই পরিস্থিতির মোকাবিলা করতে হবে। তবে একটাই কথা, এক কথায় উত্তর, যে যদি এই বিতর্ক দানা বাঁধে তবে অবশ্যই বিজেপিকে একটা কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে এবং বিরোধীরা এই অবস্থাটাকে লুফে নেবে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবতের গলায় এবার যেন একটু বিতর্কিত মন্তব্য শোনা গেল, কারণ পঁচাত্তরে থামতে হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কোথাও গিয়ে যে ইঙ্গিত দিলেন সেই কথাই এই মুহূর্তে মনে করা হচ্ছে। বৃহস্পতিবার নাগপুরে তার মুখে এহেন কথা শুনে রীতিমতো শুরু হয়ে গেছে চর্চা সংঘের অন্দরেও। তবে কি আগামী দিনে বিজেপি সত্যি চ্যালেঞ্জের মুখে পড়তে চলেছে? কোথাও গিয়ে কি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে বিজেপির একটা দূরত্ব বাড়তে চলেছে, সেই নিয়েও কিন্তু রাজনীতি এবং বিরোধী মহলেও আনাচে কানাচে শুরু হয়ে গেছে গুঞ্জন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।